তো বন্ধুরা, আজ আমি the Bengal files R Baaghi 4 এর কালেকশন নিয়ে কথা বলবো। প্রথমে আমি বলবো the Bengal files এর কালেকশন নিয়ে। তো বেঙ্গল ফাইলস এর টোটাল কালেকশন এবং আজকে 5 নম্বর দিনে বেঙ্গল ফাইলস কত কালেকশন করলো সে জানাবো। তার আগে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। The Bengal ফাইলসকে পুরো ওয়ার্ল্ডে মাত্র 1200 স্ক্রিন দেওয়া হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গল ফাইল তো এখনো পর্যন্ত রিলিজ করতে দেওয়া হয়নি। এই জন্য বিবেক অগ্নিহোত্রী একটা ভিডিও বানিয়েছে এবং প্রচুর রিকোয়েস্টও করছে, কিন্তু কোথাও এটা রিলিজ করতে দেওয়া হচ্ছে না। তারপরে বাংলার যে মানুষ সেটা এই সিনেমাটা দেখতে পাচ্ছে এবং এই সিনেমাটা কালেকশন অনেকটাই তার জন্য কম হয়ে যাচ্ছে। বেঙ্গল ফাইলকে এই জন্য সাপোর্ট করুন, আপনার ভিডিওটা শেয়ার করবেন। বেঙ্গল ফাইলের ফার্স্ট দিনে কালেকশন হয়েছিল 1 কোটি 80 লাখ টাকা, দ্বিতীয় দিনে 2 কোটি 30 লাখ টাকা, তৃতীয় দিনে 2 কোটি 70 লাখ টাকা এবং চতুর্থ দিনে 78 লাখ টাকা কালেকশন হয়েছিল। এই 4 দিন টোটাল গ্রস কালেকশন হয়েছিল 9 কোটি 20 লক্ষ টাকা এবং ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন হয়েছিল ওই 11 কোটির মতো। মানে ওয়ার্ল্ডে পুরো 1 কোটি 80 লাখ টাকা হয়েছিল, তো টোটাল ওয়ার্ল্ডে 11 কোটি কালেকশন হয়েছিল। এই 5 নম্বর দিনে মানে আজকের দিনে এই সিনেমাটি 70 লাখ টাকা কামিয়েছে, যেটা অনেকটাই কম। তো সবাই আপনারা সাপোর্ট করুন এই সিনেমাটাকে এবং অনেক অনেক ভিডিওটা শেয়ার করুন। আর এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে 7.2 10-এর মধ্যে। এই সিনেমাটা আইএমডিবি রেটও খুব, তাহলেও সিনেমাটাকে রিলিজ করতে দেওয়া হচ্ছে না। আর এই সিনেমাটা বাজেট 32 করোড়, যদি এইভাবে চলতে থাকে সিনেমাটা কিন্তু ডিজাস্টার সাবিত হবে। তার জন্য এই সিনেমাটা সবাই দেখতে যান, সিনেমাটা খুবই ভালো সিনেমা। এবার আমি কথা হলো baaghi 4 নিয়ে। Baaghi 4 কে পুরো দুনিয়া ভরে 4200 স্ক্রিনে রিলিজ করা হয়েছে এবং প্রথম দিনে baaghi 4 কামিয়েছিল 12 কোটি টাকা, দ্বিতীয় দিনে 10 কোটি, তৃতীয় দিনে 11 কোটি এবং চতুর্থ দিনে baaghi 4 কামিয়েছিল 5 কোটি টাকা। কারণ চতুর্থ দিন সোমবার ছিল, সেই জন্য কালেকশনটা অনেকটা ড্রপ হয়েছিল। এবার 4 দিনের টোটাল কালেকশন হয়েছিল ওয়ার্ল্ড ওয়াইজ 52 কোটি টাকা এবং আমাদের ইন্ডিয়াতে 38 কোটি টাকা। আর 5 দিনের দিনে যে খবর পাওয়া যাচ্ছে baaghi 4 4 কোটি টাকা কামিয়েছে এবং Baaghi 4 এর যেটা রিয়েল বাজেট বলা হচ্ছে সেটা হচ্ছে 115 কোটি টাকা। এবারে এই 115 কোটি টাকা তোলা তো আমার মনে হচ্ছে অসম্ভব হয়ে যাবে, কারণ এখনো পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইজ baaghi 4 তো ওই 52 কোটি টাকা কামিয়েছে, তারা 52 কোটি 115 কোটির মধ্যে বহুত ফারাক আছে। তাই baaghi 4 মনে হচ্ছে ডিজাস্টার সাবিত হবে। আর আমাদের টাইগার শ্রফের আরেকটা সিনেমা ডিজাস্টার হয়ে যাচ্ছে। তো টাইগার শ্রফ জানি না কতদিন বলিউডে টিকে থাকবে, কারণ একের পর এক সিনেমা ডিজাস্টার হতেই থাকছে টাইগার শ্রফের। তো আপনারা যারা যারা দেখেছেন টাইগার শ্রফের এই সিনেমাটি অবশ্যই কমেন্ট করে বলুন আপনারা 5-এর মধ্যে কত রেটিং দিচ্ছেন। আমি তো 5-এর মধ্যে 2 দিয়েছি, আপনারা কত দিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।